আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আমার প্রাণের ভাইয়েরা কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে প্লিজ বলবেন, এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন প্লিজ। বন্ধুরা, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার সাথে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আমার প্রাণের ভাইয়েরা একটু কমেন্ট করেন কে কোথা থেকে আজকে এই লাইভটি দেখছেন। হ্যালো, হাই, কেমন আছেন? মাহবুব আলম ভাই, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার একটি কমেন্ট করার জন্য। কোথা থেকে একটু কমেন্ট করছেন জানাবেন ভাই প্লিজ। আমার প্রাণের ভাইয়েরা একটু কমেন্ট করেন, জানায় কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু কমেন্ট করে জানান। মাহবুব আলম ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন ভাই। আমার প্রাণের ভাই আমাকে দয়া করেও অনেক কষ্ট করে লাইভে আছেন। যারাই আছেন দুই তিনজন একটু কমেন্ট করে জানান। আপনাদের সাথে আমি লাইভে প্রায় টাইমে আসবো। যারা ইউটিউব চালান তাদের লাইফে হয়তো আমি থাকি ভাই, আপনারা আমার লাইফে থাকেন না কেন ভাই? আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করেন। আপনাদের পাশে রাজেন্দ্রপুর ভাই, আমি তো রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুর কোথায় থাকেন ভাই? হুম, মাহবুব আলম ভাই, ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমাকে একটি দুইটি কমেন্ট করেছেন। ভাই আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে? যারা লাইভটা দেখছেন সকলে ভাইদেরকে বলছি একটু কমেন্ট করে জানাবেন। আপনার পাশের রুমে, আমার পাশের রুম ভাই, আপনি আমার পাশের রুম থেকে। ও মাহবুব ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, এখন চিনছি আপনারে। আশা করি পাশে থাকবেন ভাই।
ভাই অন্যকে দেখার জন্য লাইভটা সুযোগ করে দেন, লাইক কমেন্ট করুন, আমার পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। ইনশাল্লাহ আমি নতুন পুরাতন যারা আছেন লাইভ করেন বা ইউটিউব চালান সবাইকে আমি সাপোর্ট করবো আল্লাহর রহমতে। যারাই আছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই। বেশিক্ষণ না, বেশিক্ষণ লাইভটা বেশিক্ষণ থাকুম না ভাই, আটটা পর্যন্তই থাকুম, সময় কম। আপনারা একটু কমেন্ট করেন, জানান কে কোথা থেকে লাইক করছে, লাইভটা দেখছেন। যারা ফেসবুক চালান, ইউটিউব চালান, সবাই ধৈর্য সহকারে কাজ করতে হবে আল্লাহর রহমতে। আমরা একে অপরের পাশে দাঁড়াতে হবে, তাহলে আমরা আগাতে পারবো। হ্যাঁ ভাই, আগে গত লাইভে আমারও বলছেন ভাই আপনার সাথে আমি কথা বলবো, দেখা করব। যারা আমার সাথে উনি কথা বলছেন, দেখা করছেন, আল্লাহর রহমতে ওনার ওনার সাথে আলোচনা করলাম, পরামর্শ করলাম। উনি বললো কিভাবে ভিডিও করা যায়, কিভাবে দর্শককে মন জোগাতে পারি। উনি আমাকে যেটুক পারছে এটুক বলছি। যারাই নতুন ইউটিউব চালান, ফেসবুক চালান, সবাই সবাইকে সাপোর্ট করবেন, পরামর্শ লাগলে নিবেন, কিভাবে আমরা আমাদের চ্যানেলগুলা ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, মানুষকে খাওয়াইতে পারি, দর্শকদেরকে। ভাই আমি কিছু শর্ট ভিডিও করি, আমার ওই ভিডিওগুলো সাপোর্ট করবেন আপনারা যারাই আছেন আল্লাহর রহমতে। লাইক কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইক কমেন্ট করেন। একটা ফুল দাঁড়ানো মনেই থাকে না। যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন ভাই, লাইক লাইক কমেন্ট করুন। আপনারা আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান আমারে, আপনাদের সাথে পরিচিত হই। ভাই আইসা দুই চার পাঁচ মিনিট থাকেন লাইভটা, দুই চার পাঁচ মিনিট থাকেন ভাই, দুই চার পাঁচ মিনিট থাকলে তো ভাই আপনাদের সহযোগিতা একটু আগাতে পারবো।
গলা দেখা যাচ্ছে মনে হয় একটু। ভাই বেশি দামি মোবাইল না, কম দামি মোবাইল দিয়ে আপনাদের সামনে আপনাদের সঙ্গে লাইভ করতেছি। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, একটু সাপোর্ট করেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু সাপোর্ট করে কমেন্ট করে বলেন ভাই। আরে ভাই আপনাদের হাতে কি দুই দুই মিনিট এক মিনিট সময় নাই? দুই এক মিনিট করে থাকেন আমার সঙ্গে। যারাই যুক্ত হয়েছেন দুই চার পাঁচ মিনিট করে থাকেন ভাই। আপনারা সাপোর্ট না করলে লাগাবো কিভাবে ভাই? হ্যাঁ সাপোর্ট করতে হবে ভাই, একটু সাপোর্ট করতে হবে আমাদেরকে, একটু সাপোর্ট করেন ভাই রে। আমরা তো এত বড় ইউটিউবার না, আর বড় মানুষও না, আমরা ছোট। আপনারা আমাদেরকে যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে আগাবো ভাই? একটু লাইক কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনাদের সাথে পরিচিত হই। আল্লাহ, তিন চারজন আছেন ভাই, কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। এই তার ছয় মিনিট থাকবো ভাই লাইফে, বেশিক্ষণ থাকবো না। আপনারা একটু কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। একদিন পর পর লাইভে আসলাম আবার, কালকে আসিনি আজকে আসলাম। কালকে সময় পাইনি আসার, আজকে আবার আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা যদি কমেন্ট করে না জানান তাহলে আমার এক ভাই কমেন্ট করে জানাইছে আমি অমুক জায়গা থেকে দেখছি, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে। হুম, অনেকেতে যুক্ত আছেন ভাই, অনেকে যুক্ত আছেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন লাইভটা। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন ভাই।
লাইভ করার মতো ভালো জায়গা নাই রে ভাই, কোনো রকম একটা জায়গা নিয়ে আসলাম আপনাদের সঙ্গে লাইভ করার জন্য। আশা করি পাশে থাকবেন আপনারা, আমাকে একটু সাপোর্ট করবেন। ভাই একটু কমেন্ট করে জানান, চার পাঁচজন যারা আছেন একটু কমেন্ট করে জানান এবং এক মিনিট দুই মিনিট থাকেন ভাই, আমার সাথে দুই এক মিনিট থাকেন, আমাকে একটু সহযোগিতা করেন। আপনারা যদি সহযোগিতা না করেন ভাই কিভাবে আগাবো? আমার প্রাণের ভাইয়েরা কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে। দুই চার পাঁচ মিনিট থাকেন, দুই মিনিট করে সময় দিলে তো ভাই অনেক, এক এক ভাই। আমার প্রাণের ভাইয়েরা নতুন যারা আছেন আমার ভিডিওগুলো দেখবেন, পুরাতন যারা আছেন সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আমি শর্ট ভিডিও করি, আমাকে একটু আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাথে একটু গল্প আড্ডা করব। আপনারা যদি কমেন্ট লাইক না করেন, লাইক না না করেন তাহলে কিভাবে করব ভাই? আল্লাহ, কত বাজে? আটটা। দুই মিনিট থাকবো ভাই লাইফে, বেশি থাকবো না, দুই মিনিট থাকুম, বেশি না। আটটা পর্যন্ত লাইভ করব, তারপরে চলে যাব ভাই অফিসে, নামাজ আছে, নামাজ পড়িয়া চলে যাবো আল্লাহর রহমতে। আপনাদের সাথে কতক্ষণ আড্ডা দিলাম, আশা করি আড্ডা দিব অন্য টাইমে, সময় কম আজকে, এই জন্য বেশিক্ষণ লাইভে থাকবো না। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ ভাই, দয়া করে একটু কমেন্ট করেন।
আমার ভাইরা আসে যায়, আসে যায়, আমার প্রাণের ভাইরা আসে যায়, কেউ কমেন্ট করে না। দুই চার পাঁচ মিনিট থাইকা কমেন্ট করেন ভাই। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন? এখানে কি কোনো ইউটিউবার নাই? নতুন ইউটিউবার যারা আছেন তারা একটু সাপোর্ট করেন আমাকে, সাপোর্ট করেন একটু ভাই, একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনাদের সাথে কথা বলি। ভাই ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়, আপনারা যদি ভালোবাসা না দেন আপনাদেরকে কিভাবে ভালোবাসা দিব? আছেন চার পাঁচজন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেন। আমার পাঁচ ভাই আছেন, পাঁচ ভাই তো পাঁচটা কমেন্ট করলে তো অনেক। ভাইরা কোথা থেকে কমেন্ট করেন একটু জানান, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, বা আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান। আমার প্রাণের ভাইরা কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, দুই চার পাঁচ মিনিট তো একটু কমেন্ট করতে পারেন ভাই। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দেউক, আমাকে হেদায়েত দেউক। অফিসে যাব তো এই জন্য লাইভটা একটু তাড়াতাড়ি আসলাম, আর না চাইছি রাইতে দশটায় আসবো লাইভে, কিন্তু আসা হলো না। দশটায় অফিস আছে, অফিসের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য আসলাম। আমার লাইফের সময় শেষ, বেশিক্ষণ বলছি লাইভটা করব না, আটটা বাজে গেছে, আজান দিব, নামাজ পড়বো, তারপর অফিসে চলে যাবো আল্লাহর রহমতে খাওয়া দাওয়া কইরা। আমার প্রাণের ভাইরা, আপনাদের দাওয়াত রইল আমার বাসায়, আপনারা আসবেন। আপনাদেরকে সাপ আপনাদের না আমার নাম ঠিকানা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আসবেন, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। হাই রে ভাই, কমেন্ট করলে কি হয়েছে ভাই? আমার এই BNPO নামে একটা পেজ আছে, ওই পেজে সবাই একটু যে সাপোর্ট করবেন আশা করি। আমি ওই জায়গায় ভিডিও করি, শর্ট ভিডিও, টিপসের কিছু।
আমার এই চ্যানেলটাও সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেল। গত সপ্তাহে আমাকে একজনে কমেন্ট বলছে, ভাই আপনার নাম কি? আমার নাম ভাই মোহাম্মদ সোহেল। আমার নাম সোহেল ভাই, আমি আর চ্যানেলটা অন্য নামে রাখছি। যারা আমাকে চিনেন তারা তো ভাই কমেন্ট করতে পারেন, ভাই কেমন আছেন, হ্যালো হাই লেখলি কি ভাই। ভালোবাসা ভালো না, ভালোবাসা ভালো না রে, ভালোবাসতেই অনেক কিছুই পাওয়া যায়। প্রাণের বন্ধুরা আমার, কলজার টুকরা ভাইরা, আপনারা যদি আমাকে কে কোথার থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানান। আমার প্রাণের ভাইরা আসে যায় আসে যায়, কথা বলে না, দুই চার পাঁচ মিনিট থাকেন। স্ট্যান্ড হইলে তো এইভাবে রাইকা কি সুন্দর লাইভ করা যাইতো। লাইট বল কীভাবে বিশ মিনিট থাকি ভাই, লাইভটা বিশ মিনিট করি, আর তিন মিনিট আছে, বিশ তিন মিনিটে থাকি, তারপরে আর লাইভ করব না আপনাদের সাথে। এই বিশ মিনিটে তাইকে চলে যাব। হ্যাঁ ভাই, তো বিশ মিনিট লাইভ করবো, বেশিক্ষণ করব না, আপনারা থাকেন সঙ্গে। আমার প্রাণের বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান ভাই। ভালোবাসা ভালো নয়, থাকার কি জায়গা নয়।
চলে আগুন রূপে তোমার, মাতাল হইছি আমি, একুল দেইকা তোমায় পাগল হইলাম আমি। বুঝি না হবে, বুঝি না হবে মনের ভিতর করছি প্রেমের চাষ, তোরে নিয়া যাই, তোরে নিয়া চাই করতে সুখের বসবাস। যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দালাশ, আমায় কেন ভালোবাসা করলা জিন্দালাশ। একটা গান গাইলাম আপনাদের সামনে, মোটামুটি গান পারি না, মোটামুটি গান শিখতে চেষ্টা করতেছি, যেহেতু আমার গানের চ্যানেল, ফানি ভিডিও করার চ্যানেল, শর্ট ভিডিও করি চ্যানেল, বিনোদনমূলক মোটামুটি হাসি ঠাট্টার চ্যানেল, আপনারা আমার সঙ্গে থাকবেন। জলে আগুন রূপে তোমার মাতাল হইছি আমি, একুল দেইকা তোমায় পাগল হইছি আমি, বুঝি নাই রে মনের ভিতর করছি প্রেমের শ্বাস, তোরে নিয়া চাই করতে সুখের বসবাস। যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দালাশ, করলা জিন্দালাশ। বা একটু কমেন্ট করে জানাবেন গানটা কিরকম হয়েছে। আমার গলা ভালো না তো না, এখন সমস্যা, এই জন্য আরও সুন্দর সুন্দর গান গাইবো আপনাদের সামনে। আশা করি আমাকে সাপোর্ট করবেন আপনারা, আমার ভিডিওগুলো দেখবেন। লাইভটা বিশ মিনিট হয়ে গেছে, বলছি যে লাইভটা বিশ মিনিটের বেশি করব না, তারপরও বিশ মিনিট হয়ে গেছে। আপনারা আশা করি আমার আগামী লাইভে আরও সুন্দর সুন্দর গান গাইবো, ওই গানগুলো শুনবেন আপনারা, শুনে লাইক কমেন্ট করবেন, কীরকম হয়েছে একটু জানাবেন, আমার গলাটা কীরকম একটু জানাবেন। আশা করি সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। আমিও যারা নতুন ইউটিউবার, টিকটকার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবাইকে সাপোর্ট করবো আল্লাহর রহমতে। আপনারাও আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ, আল্লাহ আমিন সুম্মা আমিন। আটটা আট বাজে গেছে। আপনাদের সাথে অনেকক্ষণ লাইভ করছি, আশা করি যারাই দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা বেশি দীর্ঘক্ষণ করব না, যেহেতু বিশ বাইশ মিনিট হয়ে গেছে। আপনাদের সাথে আবার অন্য টাইমে লাইভ করতে আসব। কাল আল্লাহ যদি বাঁচায় আবার কালকে আগামীকালকে আসবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি লাইভটা বেশিক্ষণ করতেছি না, কারণ এখন আজান দিয়ে দিবে, আজানের সময় হয়ে গেছে, সবাই নামাজ পড়তেন যান আল্লাহর রহমতে। দোয়া করি সকল ব্যক্তিরা নামাজ পড়েন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমরা যেমন নামাজ পড়তে পারি পাঁচ ওয়াক্ত, সেই তৌফিক দান করুক। আপনারা কে কোথা থেকে জয়েন হইছেন এখনো কমেন্ট করেন নাই কেউ? এক ভাই করছে, আপনারা অনেক ভাই ছিলেন লাইনে, আপনারা কমেন্ট করলে তো সমস্যা নাই ভাই, তাহলে কমেন্ট করতে সমস্যা কি? কে কোথার থেকে বা হাই লেখলো তো হয়। আপনাদের ভালোবাসায় ভাই আগাইতে হবে, আপনাদের ভালোবাসা ছাড়া হবে না ভাই। ওকে, আল্লাহ হাফেজ ভাই, সকল ভাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত লাইভটা, এখন আজান দিয়ে দিবে, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে আগামীকালকে আবারও ভালো ভালো গান নিয়ে আসবো আপনাদের সামনে, আলোচ গান গাইবো, আপনারা আমাকে সঙ্গ দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।